দেখুন বৃষ্টির কি অবস্থা, একদম লন্ডভন্ড করে ফেলতেছে।
এই বৃষ্টির মধ্যে আমার ছেলে আম টোকাইতেছে। দেখুন, আমার উঠোনের মধ্যে একটা গাছ আছে, সেই গাছের আম আমার ছেলে টোকাচ্ছে।
ওই এনো আছে, এডি আছে, এডি লাও, ওই যে লাও, সামনে এটা লাও।
দেখুন, ও জ্যাকেট গায়ে দিয়ে আম টোকাচ্ছে। তো ছোট্ট সময় আমরা এরকম আম টোকাইতাম, এই আম টোকানোর মজাই আলাদা।
নিচে।
কখন বৃষ্টি আসবে, তুফান আসবে, আমরা শুধু চেয়ে থাকতাম। তুফান আসলেই আম গাছের তলে চলে যেতাম। তো দেখুন আমগুলো কত সুন্দর।